আসসালামু আলাইকুম প্রিয় জব প্রত্যাশীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে দেখো, এটি আইন বিচার ও সংসদ মন্ত্রণালয় 2016 সালে প্রশ্নটি এসেছে। এখানে দেখো ডাকটি বলছে 2 পাওয়ার এন ভাগ 2 power n minus 1 equal to কত। চলো এটা আমরা এখানে ডাকটি লিখে ব্যাখ্যা করি। 2 পাওয়ার এন ভাগ 2 পাওয়ার এন মাইনাস 1, তারপর আমরা এখান থেকে 2 কমন নিব। এখান থেকে 2 কমন নিলে আমার এই 2টা আর এই 2টা, দুটা 2 জন্য একটা 2 কমন নিব, তাহলে মনে রাখবে দুইটা 2 চলে যাবে, তাহলে উপরে বসবে আমার এন, তারপর এখানে মাইনাস এন প্লাস 1 হবে। এটা কীভাবে হবে চলো আমরা নিচে ব্যাখ্যা করে দেখাই। এখানে যদি আমরা 2 কমন নেই, 2 কমন নিলে এখানে এন একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখবো, তারপর ভাগের জন্য হবে বিয়োগ, তারপর এখানে যেটা আছে এটা লিখবো এন মাইনাস 1, তারপর আবার সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপর এখানে দেখো 2টা যে আছে এবার থাকবে, আর এই এনটা যে আছে এবার এখানে মাইনাস, এখানে মনে মনে প্লাস, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস এন, এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাস এন প্লাস 1, তারপর এই মাইনাস এন আর প্লাস এন এ কাটা যাবে, তাহলে আমার ফলটা হবে 2 পাওয়ার 1, 2 পাওয়ার 1 করলে আমাদের 2 হবে, তাহলে এখানে উত্তরটা কত হবে 2, তাহলে আমাদের অপশনটা হবে ক। আশা করি। এখন চলো 52 নং অঙ্কটি সমাধান করি। এখানে ডাকটি দেখো, এখানে কি বলছে log 2 √5 হচ্ছে ভিত্তি আর পাওয়ার হচ্ছে 20, এর মান কত? এটি 13তম শিক্ষক নিবন্ধন 2016 সালে প্রশ্নটি এসেছে। তাহলে চলো আমরা ডাকটি তুলে ব্যাখ্যা করি। log 2 √5 আর পাওয়ার হচ্ছে 20। এখন আমরা এখানে লগের ভিত্তি যেহেতু 2 √5, তাহলে পাওয়ারকে ভেঙে আমাদের কি বের করতে হবে 2 √5 বের করতে হবে। এই বৈশিষ্ট্যটা তোমাদের মনে রাখতে হবে। তারপরে এই যে আমরা 20কে ভাঙবো, 20কে ভাঙলে 2 দিয়ে ভাগ করলে আমরা 10 পাবো, আবার 2 দিয়ে ভাগ করলে আমরা 5 পাবো। এখন দেখো এখানে 2 আছে দুইটা, তাহলে আমার 5কেও দুইটা বানাতে হবে। তাহলে 5কে আমরা জানি একটা পাঁচের জন্য আমরা দুইটা পাঁচ এই যে √5 লিখতে পারি, এটাকে ক্যালকুলেশন করলে আবার 5ই হবে। তাহলে এখানে 2 কয়টা দুইটা, এখানে √5ও দুইটা, তাহলে আমরা 2 √5 লিখে যেহেতু প্রত্যেকটা দুইটা করে আমরা 2 লিখবো উপরে পাওয়ার। এখন আমরা কি করবো, 20-এর জায়গায় এই মানটা বসিয়ে দিব। তাহলে আমরা এই যে এখানে লিখবো log 2 √5 আর এই মানটা এই যে 20-এর জায়গায় বসাবো 2 √5, তারপরে উপরে স্কোয়ারটা দিব। আর তোমরা জানো লগের উপরে সবার উপরে মান থাকলে এটা সামনে এসে পড়ে, লগের সামনে এসে পড়ে। তাহলে আমরা এখন এখানে লিখবো যে উপরে যে পাওয়ারটা এটা এখানে লিখবো, আর এখানে মনে রাখবে log ভিত্তি এবং পাওয়ার এই দুটার জন্য ফলটা হয় 1, ভিত্তি এবং পাওয়ার মিলে গেলে এটা ফল হয় 1 ইন্টু 1, দুইয়ের সাথে 1 গুণ করলে 2 হবে, তাহলে আমাদের আনসারটা হবে 2 ক। আশা করি বুঝতে পারছো। চলো এখন 53 নং ডাকটি সমাধান করি। এখানে দেখো log ভিত্তি হচ্ছে 2 আর পাওয়ার হচ্ছে 16 ইকুয়াল টু কত, এটা বলছে বের করার জন্য। এটি দেখো তথ্য মন্ত্রণালয় 2017 সালে এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় 2016 সালে প্রশ্নটি এসেছে।
চলো আমরা ডাকটি তুলি। log ভিত্তি হচ্ছে 2 আর পাওয়ার হচ্ছে 16, মানে এখন 16কে আমরা ভাঙবো। 16কে আমরা ভাঙলে 2 দ্বারা ভাগ করলে হবে 8, আবার 2 দ্বারা ভাগ করলে 4, আবার 2 দ্বারা ভাগ করলে 2, 2 কয়টা 4টা, আমরা 2-এর উপর 4 লিখতে পারি, যেহেতু ভিত্তি 2 আমার পাওয়ারও 2 লাগবে। তাহলে আমরা এখানে লিখবো 2, এই যে আমরা 16কে ভেঙে 2 রুট 4 পাইছি, 2 রুট 4টা এখানে লিখবো। সবার উপরে যে মানটা এটা সামনে এসে পড়বে। আর তোমার মনে রাখবে ভিত্তি 2 আর পাওয়ার 2, log পুরা ভিত্তি এবং পাওয়ার, লগের ক্ষেত্রে ভিত্তি এবং পাওয়ার মিল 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 হয়ে গেলে এটা ফল হয় 1। 4-এর সাথে 1 গুণ করলে 4 1 4, তাহলে আমাদের অপশনটা হবে গ। আশা করি এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম।